সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, এবং যদি আজ আপনি আমার এই ভিডিওতে প্রথম হয়ে থাকেন এবং অবশ্যই আপনাকেও স্বাগতম, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো আর নতুন ভূমি জরিপ নিয়ে। নতুন ভূমি জরিপ হচ্ছে বিডিএস। তো আমাদের অনেকগুলো জরিপ হয়ে গিয়েছে, যেমন সিএস, আর আর বা S A, B R S, B S, city জরিপ। তো বিভিন্ন জরিপের পরবর্তীতে এখন আপডেট যে লাস্ট যে জরিপটি আসছে সেটা হচ্ছে বিডিএস, অর্থাৎ digital B D S Bangladesh digital survey, ঠিক আছে। তো এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেটা হচ্ছে দেশের প্রথমবারের মতো পরীক্ষামূলক একটি ডিজিটাল ভূমি জরিপ, যেটা বেশ কিছু উপজেলায় বা বিভাগ ওয়াইজ কাজ শুরু হয়েছে। এটা প্রথম কাজ শুরু হয়েছে, এই জরিপের প্রথম কাজ শুরু হয় পটুয়াখালী জেলার সদর উপজেলার ইটাবাড়ি ইউনিয়নে একটি মৌজাতে প্রথমবারের মতো একটা পাইলটিং প্রজেক্ট হিসেবে শুরু হয়। এখন বর্তমানে বেশ কিছু জেলাতে কাজ চলমান আছে, আস্তে আস্তে এটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। খুব দ্রুত সময়ের ভিতরেই এই জরিপটি শেষ হবে। তবে আশা করছি এই জরিপের মাধ্যমে বাংলাদেশের যে ভূমির যে সমস্যা আছে সেই সমস্যাগুলো কাটিয়ে উঠবে। কারণ হচ্ছে এটা একবার নিখুঁতভাবে এখন আমরাও আসলে সচেতন ভূমির প্রতি, যার কারণে দেখা যাচ্ছে আমাদের কাগজপাতি সব কিছুই আপডেট। তো এই কাগজপত্রের উপর ভিত্তি করে আসলে আমরা খুব দ্রুত এই সহজ পদ্ধতি পাবো। এবং আগে যেরকম আমরা অনেক আগে চৌরাশিতে বিআরএস হয়েছে বা অন্যান্য রেকর্ড হয়েছে, দেখা যাচ্ছে এগুলো এখনও অনেকে অবগত না যে আসলে কার নামে রেকর্ড হয়েছে। তো আজকে আমি আরেকটু বিষয় করছি যে আসলে বিডিএস যে আপনার রেকর্ডটি হবে সেটার জন্য আপনার করণীয় কী বা আপনার কী কী ডকুমেন্টস রাখতে হবে এবং আপনি কি কি কাজ আগ থেকেই সৃজন করে রাখতে হবে যেন আপনার রেকর্ডটি সহজ এবং খুব দ্রুত হয় এবং সুস্পষ্টভাবে আপনার রেকর্ডটি ওনাদের তালিকায় লিপিবদ্ধ হয়। তো চলুন আমরা একটু দেখি যে এবার যে রেকর্ডটি হবে বিডিএস এর কী কী লাগবে। তো বিডিএস রেকর্ডের জন্য আপনার যে তথ্যগুলো, আপনার যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন তাহলে সেই দলিল এবং রেকর্ডীয় ব্যক্তির যে পর্চা আছে এটার সাথে মিলিয়ে নেওয়া, এবং যদি আপনার খারিজ না থাকে অবশ্যই খারিজ করে নেওয়া, কারণ খারিজ ব্যতীত আপনি ওই জমির মালিক হবেন না এবং আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারবেন না। এবং পরবর্তীতে নামজারি করার পরে আপনার দলিল রেকর্ড সব ঠিকঠাক করতে হবে, পরবর্তীতে আপনার নামজারি করতে হবে বা খারিজ করতে হবে, খারিজ করার পরবর্তীতে আপনি খাজনা দিতে হবে এবং লং টাইম যদি আপনার খাজনা বাকি থাকে সেক্ষেত্রে আপনার জরিপ মিস্টেক হতে পারে।
এবং পর্চাতে আপনার যে জমি আছে এবং নকশা অনুযায়ী সেই জমিটার জায়গাটা সুনির্দিষ্ট করতে হবে এবং আইল দিয়ে, আইল অর্থাৎ বাউন্ডারি করে আপনার সেটা পরিমাপ করে রাখতে হবে, যেন আপনার রেকর্ডে যারা আসবে তারা যেন খুব দ্রুত এটা পরিমাপ করাটা দ্রুত শেষ করতে পারে। তো এর পরবর্তী ধরুন আপনার ওয়ারিশান সম্পত্তি, আপনার চারজন পাঁচজন ভাই মিলে একটা জমি, তো সেটা আসলে আপনার যদি সেপারেট করেন এবং বন্টননামা দলিলের মাধ্যমে আলাদা করে পরবর্তীতে আপনার নামজারি করে আলাদা আলাদা রেকর্ড তৈরি করবেন। না হয় পরবর্তী একজন আরেকজনের সাথে আপনাদের যে অমিল যদি চলে আসে সেক্ষেত্রে এই রেকর্ডে একটা প্রভাব পড়বে। এবং আপনাদের ওয়ারিশানের ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তির জন্য আপনার ওয়ারিশান সার্টিফিকেট রাখবেন এবং যদি সেটা আবার অ্যাজমালি সম্পত্তি হয়, আপনার চাচা দাদা এরকম আরও অনেক লং টাইম বা অনেক ফ্যামিলির সাথে একটা ই হয়, তাহলে অবশ্যই আপনারা যে যে জায়গায় আছেন আর সেটা বন্টনামা প্লাস আপনি অ্যাজমালি যদি এরপর হচ্ছে আপনার আওয়াজ দলিল করে আপনি সেগুলো সঠিক করে নিতে পারেন। এবং কোনো কারণে যদি মনে হয় যে আপনার এই জমিটা আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার কোনো ডকুমেন্টস নেই এবং সর্বশেষ কোনো খাজনাও দেওয়া নেই, কারণ দিতে পারছেন না, কারণ জমিটা আপনার নয়, সেই জমিগুলো আপনার জন্য হুমকি হয়ে দাঁড়াবে এবং আপনি এই জমির মালিকানা পাবেন না, কারণ যেহেতু আপনি কোনো দিক দিয়েই ওটা প্রুভ করতে পারবেন না যে আপনার দলিল, যেগুলো আগে মৌখিকভাবে বললে হয়ে গেছে। কিন্তু এর পরবর্তী আরেকটি বিষয়, আপনার যে আগত যে রেকর্ড ছিল আগের যে বিআরএস, সেই রেকর্ড অনুযায়ী আপনি সব সম্পূর্ণ খাজনা পরিশোধ করেছেন কিনা, এবং যদি না করা থাকে সেগুলো আপনার খাস হয়ে যাবে, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমি এইগুলোর কোনো কিছুই করবো না, সেক্ষেত্রে আপনার জরিপ মিস্টেক হতে পারে এবং পরবর্তীতে আপনার জন্য ভোগান্তির কারণ হতে পারে। তো আশা করি প্রিয় ভিউয়ার্স আপনি আমি বুঝতে পেরেছেন যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি এবং বর্তমান জরিপে যে বিডিএসএ আপনাকে কি চাচ্ছে সেগুলো অবশ্যই আপনি ক্লিয়ার করবেন, যেন আপনার পরবর্তীতে আপনি বা আপনার পরবর্তী প্রজন্ম যেন কষ্ট ফিল না করতে হয় এই জমির জন্য। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।